ঘরের এই স্থানেই লুকিয়ে দারিদ্র্য, নিজের ভুল শুধরে নিন আজই। আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য না থাকলে আর্থিক টানাটানি দেখা দেয়। আয়ের থেকে ক্রমাগত ব্যয় বেশি হলে সেই ব্যক্তির দারিদ্র্য কোনোদিনও ঘুচবে না। তখন চাইলে আপনি ঘরে টাকা ধরে রাখতে পারবেন না। বাস্তু অনুসারে বাস্তুদোষের কারণেই অনেকেরই জীবনে দারিদ্র্য নাছোড়ভাবে চেপে বসে থাকে। বাস্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে বাড়ির মূলত তিনটি জায়গায় দারিদ্র্য লুকিয়ে থাকে। নিজেদের কয়েকটি ভুল অভ্যাসের কারণেই তাকে বাড়ি থেকে দূর করতে পারি না আমরা। ঘরের কোন কোন জায়গায় কথা বলা হয়েছে তা জেনে নিন। অনেক সময় হাজার চেষ্টা করেও অনেকের জীবন থেকে আর্থিক টানাটানি পিছু ছাড়ে না। টাকা রোজগার করলেও কোথা দিয়ে যে সেই টাকা বেরিয়ে যায় তা যেন বোঝা যায় না। জেনে নিন বাস্তু অনুসারে বাড়ির কোন কোন স্থানে দারিদ্র্য লুকিয়ে থাকে এবং কীভাবে তাকে বাড়ি থেকে দূর করবেন। জলের ট্যাঙ্ক। যদি আপনার বাড়ির ছাদে দক্ষিণ পূর্ব দিকে জলের ট্যাঙ্ক বসানো থাকে তাহলে তা অত্যন্ত অশুভ। এটি আপনার আর্থিক জীবনে বড় ক্ষতি করতে পারে। আসলে দক্ষিণ পূর্ব স্থান হলো আগুনের দিক, সেখানে জলের ট্যাঙ্ক রাখলে স্বাভাবিকভাবে সংঘাত বাঁধবেই। এর ফলে প্রচুর নেগেটিভ এনার্জি আপনার বাড়ির প্রবেশ করবে। তার ফলে ঝগড়া, অশান্তি, মারধর, তর্ক বিতর্কের মধ্যে অভাবও আপনার পিছু ছাড়বে না। তাই কখনোই জলের ট্যাঙ্ক ছাদের অন্যদিকে সরানোর ব্যবস্থা করুন। টয়লেট। বাস্তু জানাচ্ছে যে বাড়ির টয়লেট যদি উত্তর পূর্ব কোণে থাকে তাহলে সেই পরিবারের আর্থিক সমস্যা থাকবেই। এর ফলে শুধু যে আপনার টাকা টানাটানি দেখা যাবে তাই নয়, নানা রকমের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা মাথাচাড়া দেবে। আর ডাক্তার, ঔষধ এই করে আর্থিকভাবে আরও দুর্বল হয়ে পড়বেন আপনি। তাই কোনোদিনও বাড়ির উত্তর পূর্ব কোণে টয়লেট বানাবেন না। বাড়ির উত্তর দিক খোলা রাখবেন। প্রতিটি বাড়ির উত্তর দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইদিকে যদি নোংরা করে রাখেন বা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে ভরিয়ে রাখেন তাহলে দারিদ্র্য আপনার সঙ্গে সঙ্গী হয়ে থাকবে। ঘরের উত্তর দিকে ডাস্টবিন রাখবেন না বা কোনোভাবে নোংরা করে রাখবেন না। মনে রাখবেন, উত্তর দিক হলো কুবেরের দিক। তাই এই দিক থেকে যে শক্তি আপনার ঘরে প্রবেশ করে সরাসরি আর্থিক সঙ্গতির সঙ্গে যুক্ত হয়।